আমার আজকের ভিডিওতে থাকছে কোনো রকম বেলা ছাড়াই রুটি পরোটা তৈরি করা। চলুন তাহলে দেখে নিই। আসসালামু আলাইকুম সবাইকে, আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ রইল। যারা ফলো, সাবস্ক্রাইব, লাইক, কমেন্টস করতে ভুলে যান তাদের কাছে রিকোয়েস্ট রইল, প্লিজ একটু ফলো, সাবস্ক্রাইব, লাইক, কমেন্টস করে দেবেন। এখানে কিন্তু আমি এক টেবিল চামচ দিয়ে চার চামচ আটা নিয়ে নিচ্ছি। আর এই আটার মধ্যে আমি অল্প একটু সয়াবিন তেল দিয়ে দিব, তবে এটা কিন্তু অবশ্যই অপশনাল। তার মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিব। এরপর একটু নাড়াচাড়া করে মিক্সড করে নিব। একটু মিক্সড করার পরেই কিন্তু আমি এটার মধ্যে একটা ডিম দিয়ে দিব। অবশ্যই এটার মধ্যে একটা ডিম দিতে হবে, ডিম না দিলে কিন্তু আপনি ফ্রাই প্যান থেকে এই রুটিটা উঠাতে পারবেন না, পরোটাটা উঠাতে পারবেন না। অনেকেই রুটিটাকে পরোটাটাকে ডিম ছাড়া করে, বাট আমার হাতে সেটা হয় না। যেটা সত্যি কথা বলতে আমি কিন্তু ডিম ছাড়া এটা একদমই করতে পারি না। অল্প অল্প করে পানি দিয়ে এই ব্যাটারটাকে একটু গুলে নেবেন। যখন মনে হবে যে লিকুইডটা আপনার পছন্দ মতো হয়েছে, যে যে পরিমাণ আপনি চাচ্ছেন, তখন কিন্তু আপনি এটাকে ব্লেন্ডারে দিয়ে দিবেন। কারণ আপনি এটা যতই চেষ্টা করেন যে ডিম দিয়ে এই আটার ব্যাটারটাকে তৈরি করতে, দেখবেন যে একটু গুটি গুটি হচ্ছে, আপনি কিছুতেই মিহি করতে পারবেন না। আর যদি আপনি পারেন সেটা আপনার ব্যাপার, বাট আমি চিন্তা করলাম যে একটু ব্লেন্ডারে দিলে কিন্তু রুটিটা ফুলবে ভালো, এটা একটা ফ্লাফি হবে। তাই আমি একটা ব্লেন্ডারের জারে দিয়ে কিন্তু এটাকে একটু ব্লেন্ড করে নিয়ে আসছি। এটার থিকনেসটা কেমন সেটাও আপনাদের সাথে শেয়ার করব। এটা কিন্তু অনেকটাই আমরা যে চিতই পিঠা করি বা আমরা যে পাটিসাপটা পিঠা করি ওইটার মতোই কিন্তু ব্যাটারটা তৈরি হয়েছে। এরপরে কিন্তু আমি ফ্রাই প্যানটা গরম করে জাস্ট দুই ফোঁটা তেল দিয়ে দিছি। আর এটাকে কিন্তু আমি একটু টিস্যু দিয়ে মুছে দিচ্ছি। খুব বেশি তেল দেওয়া যাবে না, তাতে করে কিন্তু আপনি রুটিটা এটার মধ্যে ছড়িয়ে দিতে পারবেন না, এটা কিন্তু ফিরে চলে আসবে। তো আমি কিন্তু এখানে ভাতের চামচ দিয়ে দুই চামচ পরিমাণ ব্যাটার দিয়ে অল্প একটু করে কিন্তু ছড়িয়ে দিলাম। এরপরে দেখবেন যে কয়েক সেকেন্ডের মধ্যেই কিন্তু এটার কালারটা চেঞ্জ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু এটাকে ছড়িয়ে দিলাম আর কয়েক সেকেন্ডের মধ্যেই কিন্তু এটার কালারটা চলে আসছে। এরপরে আপনি উল্টে পাল্টে এটাকে ভেজে নেন, দেখেন যে এটা ফোলে কিনা। অনেকেই আমার এই ভিডিওটাকে খুব বাজেভাবে কমেন্টস করছেন। আলহামদুলিল্লাহ আমার এই ভিডিওটা আমার একটা পেজে ওয়ান পয়েন্ট ফোর মিলিয়ন হয়েছে, বড় একটা ভিডিও, আর সেটা ওয়ান পয়েন্ট ফোর মিলিয়ন হয়েছে, এটা আমি অনেক বেশি খুশি হয়েছি। তাছাড়া অনেকে বলেছে আমি এখানে কাট করে দিয়েছি, মানে হাতে বানানো রুটি দিয়েছি। আপনাদের কি মনে হচ্ছে এই রুটিটা দেখে যে এই রুটিটা হাতে বানানো? দেখেন তো রুটির সাইড দেখলেই কিন্তু বোঝা যায় যে এটা কিন্তু হাতে বানানো রুটি না। আমি যেই ব্যাটারটা দিয়েছি সেটা দিয়েই কিন্তু করা সম্ভব। আর যারা করেন তারা একটু কমেন্টস করে জানাবেন যে এইভাবে কি আপনারা কেউ রুটি পরোটা কখনো করেছেন আর এটা আদৌ সম্ভব কিনা। অনেক আপুরা ব্যাড কমেন্টস করেছেন, অনেক ভাইয়ারাও ব্যাড কমেন্টস করেছেন যে আমি চিটিং করেছি, আরও অনেক কথা বলেছেন, সেইগুলি নাই বা বলি, কিন্তু যারা এইভাবে ট্রাই করেছেন তারা একটু প্লিজ বলে যাবেন। এবার কিন্তু আমি পরোটার জন্য তৈরি করে নিচ্ছি এটা। আর রুটিটা যেভাবে পাতলা করে দিয়েছিলাম এবার কিন্তু আমি একটু ভারী করে দিলাম, যাতে করে আমি এটাকে পরোটার মতো করতে পারি। এখন আমি এটাকে তেল দিয়ে ভেজে নিব। আমার সম্ভবত একটু তেলের পরিমাণটা বেশি হয়ে গিয়েছিল, আপনারা চাইলে আরেকটু কম তেলে ভাজতে পারেন।
অনেকেরই কিন্তু ধারণা নাই যে এইভাবে রুটি পরোটা করা যায়। ভাই, আপনাদের যদি ধারণা না থাকে জানার চেষ্টা করেন। কেন আমাকে মিথ্যা অপবাদ দিলেন, আমার সম্পর্কে উল্টাপাল্টা মন্তব্য করলেন আমি ঠিক জানি না। যদি আপনার না জানা থাকে, আপনি কি অনলাইনে নতুন কিনা আমি জানি না, কারণ অনলাইনে যারা ভিডিও দেখে তাদের কিন্তু জানার কথা যে এইভাবে এটা করা সম্ভব। দেখেন যে কত সুন্দর কালার আসছে পরোটাটার। আর আমার মনে হয় একটু তেলটা বেশি হয়েছে, চাইলে কিন্তু তেলটা আপনি কম ব্যবহার করতে পারেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।